আজকে রাত বারোটার সময় আমি যদি তিনটে হোন্টেট প্লেসে যাই তাহলে কি আমার সাথে কোনো খতরনাক জিনিস হতে পারে? চলো সবার আগে তিনটে হোন্টেট প্লেসের জায়গাটা তোমাদের দেখিয়ে দিই। চলো তাহলে সবার প্রথমে এই রাতের বেলায় এই বাঁশবাগানটা থেকে ঘুরে আসি। আর এই বাঁশবাগানের ভিতরে ঢুকতে তো আমার একটু তো ভয় লাগছিল, কিন্তু তোমাদের দিয়ে আমার বুক ভরা সাহস নিয়ে ঢুকে পড়লাম বাঁশবাগানের ভিতরে। আর তোমরা যদি এই ভিডিওটা পুরোটা না দেখো তাহলে আমার এত সাহস নিয়ে এই ভিডিওটা করার কোনো মানেই হয় না। তাই বলছি দয়া করে ভিডিওটাকে পুরোটা দেখো। আর এই বাঁশবাগানটা দেখতে যতটা ভয়ঙ্কর লাগছে, কিন্তু এর ভিতরে ঢোকার পর আমার সেরকম কোনো কিছুই মনে হচ্ছে না। আর এই বাঁশবাগানের ভিতরে এদিক ওদিক দেখার পর হঠাৎ করে একটা জিনিস দেখে আমি ঘাবড়ে যাই।
এ ওটা কি?
তারপরে ক্যামেরাম্যানকে ডেকে আমি জিনিসটার কাছে যাওয়ার চেষ্টা করি। আর জিনিসটার কাছে যাওয়ার পর হঠাৎ করে কেন জানি না আমাদের লাইটটা বন্ধ হয়ে যায়। আর এইসব দেখার পর আমার মনে হচ্ছে এই বাঁশবাগানে বেশিক্ষণ থাকাটা আমাদের উচিত হবে না। তাই চলো এবার তালবাগানের দিকে যাওয়া যাক। আর এক মিনিট এক মিনিট, আর আমি জানি তোমরা ভিডিওটা পুরোটাই দেখবে, তাই বলছি ভিডিওটা দেখার আগে এক্ষুনি একটা লাইক করে দাও, আর তারপরে ভিডিওটা দেখো, অবশ্যই মজা পাবে। আর এখন আমি চলে এসেছি তালবাগানের সামনে। আর এইসব জায়গায় রাতের বেলায় তোমরা কেউ আসার জন্য ট্রাই করো না, আর কার কখন কি হয়ে যায় কেউ কিন্তু বলতে পারবে না। তাই বলছি এই রাতের বেলায় এরকম চেষ্টা কেউ কোনোদিনও করতে যেও না।
আর এত রিস্ক নিয়ে ভিডিও করছে একমাত্র তোমাদের জন্য, আর তোমরাই আর তোমরা যদি সাপোর্ট না করো এই ভিডিও করার কোনো মানে নেই। তো তাড়াতাড়ি বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার আর কোনো জিনিসের ভয় নেই, খালি একমাত্র সাপ পোকামাকড়েরই ভয়, ভূতের ভয় তো একদমই পাচ্ছি না, কারণ অনেক কিছু আছে।
আর কোনো চিন্তা না করে আমি তালবাগানের ভিতরে ঢুকে পড়লাম। আর তালবাগানের ভিতরে ঢুকতে না ঢুকতেই হঠাৎ করে তাল গাছের থেকে কি একটা বেশ পড়লো। আর এসব দেখে তো আমি একটু তো ভয় পেয়েছিলাম, কিন্তু তাও নিজের মন শক্ত করে আমি তালবাগানের ভিতর থেকে বেরোতে যাচ্ছিলাম। আর তখনই একটা তাল গাছের থেকে ডেগো পড়ে, আর আমি আবার ভয় পেয়ে যাই। আর এরকম করে কিছুক্ষণ যাওয়ার পর আমরা তালবাগান থেকে বেরোনোর সিদ্ধান্ত নিই, কারণ এখন বেজে গেছে রাত একটা, তাই এখানে বেশিক্ষণ আর থাকা যাবে না। তাই চলো এবার শ্মশানের দিকে যাওয়া যাক। আর ওই দুটো ভয়ঙ্কর জায়গাতেও তো আমার কোনো কিছুই হয়নি। এবার এই শ্মশানের ভিতরে আমি তিন থেকে চার ঘন্টা থেকে দেখবো আমার শরীরের ভিতরে কোনো প্রেতাত্মা প্রবেশ করে নাকি। আর এটাই দেখার জন্য আমি শ্মশানের ভিতরে ঢুকে পড়লাম। আর শ্মশানের ভিতরে ঢুকেই দেখলাম দুটো কুকুর মনে হয় আমার জন্য অপেক্ষা করছিল। তাই তাদের কাছে গিয়ে আমি তাদের সাথে কথা বলার জন্য চেষ্টা করলাম। আর আমার কথায় তো এরা কোনো রেসপন্সই দিচ্ছে না। তাই এদের কথা বাদ দিয়ে আমি আমার মতন কাজ করতে শুরু করলাম। আর এই শ্মশানের এই চুল্লিটার সামনে আসতেই দেখলাম ঘন্টাখানেক আগে এই চুল্লিটাই কাউকে দাহ করেছে। আর এখান থেকে খুব একটা বাজে গন্ধ বেরোচ্ছে। তাই ওখান থেকে সাইডে এসে এই চুল্লিটার সামনে এসে বসে পড়লাম। আর এই চুল্লিটার সামনে বসে আমি আত্মাস্মরণ করতে শুরু করলাম। আর আত্মাস্মরণ করার পরেও তো আমার এখনো কোনো কিছুই হয়নি। তাই এখান থেকে উঠে চলে আসলাম এই শ্মশানের ঘাটের সামনে। আর এই রাত সেই রাত যেই রাতে প্রেতাত্মারা ঘুরে ঘুরে বেড়ায়। হ্যাঁ, আজকের রাতটা হচ্ছে আমাবস্যার রাত, কিন্তু এই আমাবস্যার রাতেও আমি শ্মশান থেকে ঘুরে গেলাম, কিন্তু এখনো পর্যন্ত আমার কোনো কিছুই হলো না। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলো না।